হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এটা সকালবেলা, এটা স্নো পড়ার দুই দিন পরের দি এই অবস্থা। এখন আস্তে আস্তে বরফ অনেকটা রাস্তা একটু ইয়ে হয়েছে, পরিষ্কার হয়েছে আগের তুলনায়। এই তো আপনাদের সাথে সকালবেলা থেকে দুপুরের ব্লগটা শেয়ার করলাম। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, আর লাইক একটা দিবেন যদি ভালো লাগে। সকালে নাস্তায় স্যুপ খাচ্ছি, এই যে স্যুপ, গরম গরম স্যুপ, গরম গরম এই যে স্যুপ। এই মাশরুম সবজি। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে চা খাচ্ছি। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার গোলাম বাবা, স্টিকার তুলছো কেন ওটা? Nice nice nice. অনেক বেজে গেছে, প্রায় দুইটা বেজে গেছে, এতক্ষণে চা খাচ্ছি। আমার ছেলের যে ক্লাস ছিল এই জন্য ক্লাস ক্লাস ওয়ার্ক করতে করতে দুইটা বেজে গেছে। তো চিন্তা করে রান্না করছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন চিনি দেব, পেঁয়াজ কুচি দেব।
আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিলাম। এটার মধ্যে একটু তেল মনে হয় বেশি পড়ে গেছে, আমার এই জন্য তেল কমায় ফেলাম। পেঁয়াজগুলো একটু ভাজি হয়ে নিক। এটা লবণ দিয়ে দিব আন্দাজ মতো, পরে আবার দিব। আর একটা আরেকটু পেঁয়াজ বাটা দিব, একটু রসুন বাটা দিব এক চামচের মতো, একটু পানি দিয়ে দিই। এবার ধনিয়ার গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিব। আমার হলুদের গুঁড়াগুলো অনেক কালার হয়, ওই জন্য অল্প দিব, আর একটু দেই।
আম্মু আম্মু
মরিচের গুঁড়া দিব, দেখা যায় না এটা কি
চার্জ নাই।
চার্জ নাই, চার্জ দাও তো। এই যে মরিচের গুঁড়া দিলাম, আবার কাঁচা মরিচ দিব, আমার মরিচটা বেশি ঝাল নাই।
আম্মু, লাইটটা বন্ধ করে দাও।
হ্যাঁ বন্ধ কর, লাইট দিও না, আব্বু ঘুমায়, বন্ধ কর তো। সাবি টয় দিয়ে খেলো আব্বু। জালটা বেশি বাড়ায় রাখছি, একটু কমায় রাখলে ভালো হতো। একটু কষুক এগুলো। আমার কষানি হয়ে গেছে, তারপরে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো একটু ভেজে নিছি আমি।
সিমগুলো একটু পরে দিব আমি, সিমগুলো একটু ইয়ে করে নিই, পানিটা একটু পানি দিয়ে আলুগুলো একটু ইয়ে করে ফেলবো, কষাই নিব। ওটাই কষাবো, সিমগুলোও দিব। আলুটা একটু ইয়ে হইলে পরে আমি সিমগুলো দিয়ে দিব। আলুটা ঢাকনা দিয়ে দিই। পাঁচ মিনিট পর আমি সিমগুলো দিয়ে দিব। আমি সিমগুলো দিয়ে দিব। সিমগুলো একটু পানিটা ইয়ে করে নিচ্ছি, এখানে সিমগুলো দিয়ে দিলাম। দিয়ে কতক্ষণ কষাবো, ঢাকনা দিয়ে দিব কষ কষানোর জন্য। কষিয়ে তারপরে আমি ঝোল দিব। কষাই নিই কতক্ষণ। এই যে কষানো হলো, এখন ঝোল দিয়ে দিব। ঝোল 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 দিয়ে দিব এখন। এই যে আমার ছেলেরা ঝোল খায় বেশি, এই জন্য দেখবেন তরকারিতে ঝোল দেয় বেশি। আমি খালি ঝোল আর ঝোল, ঝোল খাবে। বেশি ঝোল দিলে তো তরকারি মজা নেই। তারপরে আমি ঝোল দেই, কি করবো, আমি এত ঝোল মোটামুটি এত পছন্দ করি না। ওরা খালি ঝোল দাও আম্মু, অনেক ঝোল ঝোল ঝোল, খাইতে গেলে খালি ঝোল চাই। এই যে উতরেলে আমি মাছগুলো দিয়ে দিব। এই তো মাছগুলো এখন দিয়ে দিব। উতরে গেল আমার তরকারিগুলো, মাছগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিব, টমেটো, এটা দিয়ে ভর্তা বানাবো, রেখে দিছি লেজ। এটা হলো লেজ শোল মাছের। আমার লবণটা দেখতে হবে এই তো। আর ধনিয়া পাতা দেব, ধনিয়া পাতা পরে আলুটা সিদ্ধ হয়ে নেক। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ধনিয়া পাতা আলু সিদ্ধ হলে দিয়ে নামিয়ে ফেলবো। তো দিয়ে দিই, এই যে হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে পরে সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম। শোল মাছ দিয়ে সিম রান্না, সিম আলু, শোল মাছ শীতের দিনের। এই তো কমপ্লিট আমার রান্না শোল মাছ দিয়ে, শোল মাছ দিয়ে সিম আলু রান্না। ওকে, আলু সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। ঢাকনা দিয়ে দিই। যে জালটা কমিয়ে রাখবো। শোল মাছ দিয়ে রুই শিম আর আলু রান্না।